নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতন চিকেন মোমো। এরকম চিকেন মোমো যদি বাড়িতেই তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়াই ভুলে যাবেন। অসাধারণ টেস্ট হবে, দোকানের থেকে কিন্তু স্বাদে 10 গুণ ভালো হবে। আজকে কয়েকটি টিপসও আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন মোমো তৈরি করে নেবেন। দেখুন, এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে তারপর জলটা ঝরিয়ে রাখতে হবে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা একটু পেস্ট করে নিয়েছি আমি। আপনারা চাইলে একদম ছোট ছোট করে একদম কিমাও করে নিতে পারেন। এবার এই চিকেন পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তবে সমস্ত উপকরণ কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর গোলমরিচ গুঁড়ো 1/4 চা চামচ। এবার এর মধ্যে দিয়ে দেবো সয়া সস 1 চামচ, দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এবার সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে তেল দেওয়ার কারণে কিন্তু এটা যখন মোমোটা ভাপাবো বা স্টিম করব তখন কিন্তু এই চিকেনটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে না, একদম সফট থাকবে দোকানের মতো। দেখুন, এটা খুব ভালো করে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট। এবার অন্যদিকে ডো তৈরি করে নিতে হবে। একটা বাটিতে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো সাদা তেল 1 চামচ। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো গরম জল না, এটা নর্মাল যে টেম্পারেচারের জল সেটা দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে ঠেসে ঠেসে 3 থেকে 4 মিনিট কিন্তু ডোটা তৈরি করতে হবে। দেখুন, 3-4 মিনিট পর সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, একদম সফট do. এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসলাম। এবার এই ডোর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে আবারও খুব ভালো করে এইভাবে গোল করে নেব। নিয়ে এবার শুকনো ময়দা দিয়ে এটা বেলে নিতে হবে। দেখুন, ঠিক এরকম পাতলা হবে, খুব বেশি মোটা নয়। এবার ছোট ছোট বাটি দিয়ে এইভাবে আমি কেটে নেব, যাতে করে প্রত্যেকটা শেপ একই রকম থাকে।
এইভাবে বানালে কিন্তু আরও বেশি সহজ হয়। একটা করে দেখুন আমাদের লেচি তৈরি হয়ে গেছে। এবার একটু একটু করে চিকেনের পুর নিয়ে ঠিক এটার মাঝখানে দিয়ে দেব। এবার বাটিতে সামান্য একটু জল নিয়ে এই চারি সাইড দিয়ে হাত দিয়ে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে মোমোর শেপটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক দেখতে থাকুন। এইভাবে একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে দুটো পদ্ধতিতে শেয়ার করব। দুটোই কিন্তু ভীষণ সহজ, আপনারা যে কেউ এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এবার মুখটাকে কিন্তু খুব ভালো করে সিল করে এইভাবে ঘুরিয়ে বসিয়ে দিতে হবে। আর একটা পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন এক সাইডটা এইভাবে করে আর এক সাইডটা ঠিক এইভাবে হালকা হাতে এইভাবে চেপে চেপে দিতে হবে। মুখটা ভালো করে সিল করে দিলে তাহলে কিন্তু এটা স্টিম করার সময় কিন্তু আর বেরিয়ে আসবে না। দেখুন ওদিকে আমার মোমো তৈরি করা হয়ে গেছে। এবার এদিকে এরকম একটা ছিদ্রযুক্ত থালাতে সামান্য সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে বেশ খানিকটা জলও বসিয়েছি। এবার কড়াইয়ের উপরে ঢাকনাটা থালাটা দিয়ে একে একে মোমোগুলো দিয়ে দেবো। তবে মোমোগুলো কিন্তু একটার সঙ্গে একটা মিশিয়ে দেবেন না, একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন। তারপরে ঢাকা দিয়ে এটা স্টিম করে নেব মিডিয়াম আছে 20 মিনিট। 20 মিনিট পর দেখুন ফিরে আসলাম, মোমোগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে মোমোগুলো তুলে নেব থালা থেকে। গরম গরম মোমো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, টমেটো কেচাপের সঙ্গে অসাধারণ হয় খেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।